আজকে পুরোটাই মানে এখন যে ভিডিওটা করব এটা হচ্ছে সম্পূর্ণভাবেই কিউএনএ আর হচ্ছে কমেন্টের অ্যান্সার দেব। অনেক অনেক কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট আসছে, এই কমেন্টগুলো পড়বো। আমার মানে ইচ্ছা করতেছিল যে এই কমেন্টগুলো যদি আমি একটা ভিডিও না করি তাহলে আমার মনে হয় কি অনেক কিছু মিস হয়ে যাবে। আমি জানি না কার কেমন লাগবে, কিন্তু আমার কাছে এরকম মনে হয়েছে। সুতরাং আজকের ভিডিওটা এরকমই হবে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। পুজোর শুভেচ্ছা সবাইকে। পুজো চলতেছে, অনেক মিষ্টি খাওয়া হচ্ছে, অনেক মজার মজার খাওয়ার খাবার খাওয়া হচ্ছে। ইস, একটা দাওয়াতও পাই নাই। হ্যাঁ, আর অনেকেই কমেন্ট করেছিলেন যে এখানে পুজোর সময় কেমন কি করা হয় এবং ঈদের সময় বা কেমন কি করা হয়। ঈদের সময় কমেন্টগুলো আসে। তো কোরিয়াতে কণ্ঠস্বর হয়ে গেল কেন? তো কোরিয়াতে যারা হিন্দু ধর্মের আছেন, দেখা যায় যে ঘরোয়া পরিবেশে পার্বণ এইভাবে করেন। আবার যারা ইসলাম ধর্মের আছেন তারা মসজিদে যান, নামাজ পড়েন ঘরোয়া পরিবেশে, বা কোনো একটা কমিউনিটি মানে একটা রুম বা কোনো একটা হল রুম এরকম হয়তো বা তাদের আছে, হয়তো বা না তাদের আছে, সেখানে তারা অনেক খাবার দাবারের আয়োজন করেন। তো সত্যি কথা বলতে কি, কোরিয়াতে আবার কণ্ঠস্বর এরকম হয়ে যায় কেন? কোরিয়াতে খুব বেশি সাউন্ড দিয়ে গান বাজনা বা ঢাক ঢোল পেটানো বা মাইকে অনেক বেশি সাউন্ড করে কোনো কিছু বলা, এগুলো সম্পূর্ণভাবেই নিষিদ্ধ বা এগুলো কেউই পছন্দ করে না। সুতরাং যাই করতে হয় দেখা যায় যে ঘরোয়া পরিবেশে করতে হয়, আশেপাশের যেন কেউ টের না পায়। যেমন আমরা যে এরকম অ্যাপার্টমেন্টে থাকি, এই অ্যাপার্টমেন্টের যারা আছেন ওই রকম অনেকেই আছেন, জানেন যে মেঝেতে কোনো শব্দ হলে, যেমন ঘরে যদি কোনো ছোট বাচ্চা থাকে, সে যদি একটু ফুটবল খেলে, মানে ঘরের ভিতরে ফুটবল, হ্যাঁ ছোট বাচ্চারা খেলে, বল থাকে, ওরা একটু নাচানাচি করে, একটু শব্দ করে, ওরা আর কতটুকু শব্দ করতে পারে, ধরেন এক দেড় বছরের বাচ্চা এরকম যদি থাকে, দুই বছরের বাচ্চারা, তারপরও যে শব্দটা হয়, জাস্ট এইটুকু শব্দ হইলেও নিচের তলা থেকে উপর লোক উঠে আসে, কেন শব্দ হচ্ছে? তো এইরকম হচ্ছে যে আপনি যেখানেই থাকেন না কেন, যেখানেই যান না কেন, ধরেন যদি একটা গ্রামের ভিতরে গিয়েও থাকেন, আশেপাশে বাড়ি খুব কম আছে, কিন্তু আপনি জোরে মাইক চালায়া কোনো গান শুনতে পারবেন না। যদি শুনেন তাহলে ওনারা পুলিশে কমপ্লেন করে। একেবারে মানে খুব নিরিবিলিতে আপনাকে থাকতে হবে। এবং একটা জিনিসে হয় কি, শান্তি।
মানে কোনো জায়গায় কোনো ই নাই, সাউন্ড নাই, গান বাজনা শব্দ নাই। যেমন আমাদের বাড়ির কথা বলি, গ্রামের, অনেক দূরে চলে যাচ্ছে, ভিডিও লং হয়ে যাবে। বাড়িতে গেলে পরে দেখা যায় যে ঘুমাচ্ছি ঘুমাচ্ছি রাত্রেবেলা, হঠাৎ করে এগারোটার দিকে বিরাট শব্দে গান বাজনা চলতেছে, মানে ক্যাসেট চালায় রাখছে, ঘুম ভেঙে যাচ্ছে। ধরেন আপনার পাশের বাড়িতে কোনো একটা অসুস্থ কেউ আছেন, তো এই যে যারা করেন এগুলা, তখন দেখা যায় যে অসুস্থ ব্যক্তি আরও বেশি অসুস্থ হয়ে পড়েন। আর কোরিয়ার গ্রামের দিকে বয়স্করা অনেক বেশি থাকেন। আমার মনে হয় কি অনেক বেশি কথা বলি কোরিয়ার গ্রাম নিয়ে, কোরিয়ার গ্রামের পরিবেশ কেমন, তো কেন মানুষ গ্রামে যেতে চায় না, এইগুলো নিয়ে আমার কথা বলতে ইচ্ছা করে। হুম তো হয়তো বা কোনো একদিন বলবো। তো ওই যে একেবারে নিরিবিলি পরিবেশে থাকবে। আবার দেখা গেল যে কোরিয়ার গ্রামের দিকে বা এইখানে যদি আপনি কারো একটুখানি ব্যাঘাত ঘটান তাহলে জরিমানা তো হবেই, উপরন্তু উনি যদি আরেকটু বুদ্ধি খাটাইয়া মানে একটু এই সে চালাকির আশ্রয় নেয় যে আমার এটা খুব কষ্ট হয়েছে, আমার ডাক্তারের কাছে যাইতে হয়েছে, আমার ডাক্তারের ওষুধ খেতে হচ্ছে, আমি মানসিক চাপে পড়ে গেছি, এর জন্য যদি এইভাবে চালাকি করে তাহলে তো আপনি আরও প্যাচের ভিতর পড়ে যাবেন, ওনাকে পুরো খরচ দিতে হবে আপনাকে। মানে এই জিনিসটা কোরিয়াতে প্রায় সময় দেখা যায়। সুতরাং যারা কোরিয়ার ভিতরে থাকেন খুব সাবধানে থাকতে হয় যে কারো ব্যাঘাত না ঘটানো। আর জরিমানা জরিমানা তারপরে হচ্ছে মান সম্মান নিয়ে টানাটানি, এইরকম অহরহই কিন্তু ঘটে। প্লেন যাইতেছে। শিলপাটার ওজন কত? শিলপাটার ওজন হচ্ছে চার কেজি একশো গ্রামের। কারণ আমি যেহেতু দেশ থেকে নিয়ে আসবো, আমার ই ছিল টার্গেট ছিল সবসময় ওজনের দিকে, কারণ ওজনটা তো খুবই কম আনা যায়, সেহেতু ওজন কম দেখে নিয়ে আসছিলাম। এটা বটিয়াঘাটা বাজার থেকে নেওয়া, অনেক আছে প্রচুর পরিমাণে এরকম ছোট ছোট পাটা পুতা। আপু এটা ঝিঙ্গে গাছ, অনেক অনেক ধন্যবাদ। মরিচ গাছের উপরে যে পাতার গাছটা ওইটা হচ্ছে ফাদুরি পাতা। আপু একটা আপু কমেন্ট করছেন ইন্ডিয়া থেকে, অনেক অনেক ধন্যবাদ। ওইটা নাকি বড়া খাওয়া যায়। আমার না আসলে শাক পাতার উপর এত লোভ, মানে যেখানে যা দেখি মানে মনে হয় যেন একটু তুলা নিয়ে আসি খাই, মানে নিজের মানে ওইরকম মনে হয়। ও অনেকে আবার দেখা যায় যে কমেন্ট কিছু লিখতে লিখেন না, হার্ট একটু স্মাইল এরকম অনেক কিছু দেন, তাদের জন্য লাভ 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 লাভ।
একজন লিখছেন ওনার পেটেও পাথর হয়েছিল, অনেক কষ্টের ব্যথা। হ্যাঁ, আমি এটা না মানে আমার হাজব্যান্ডের এটা প্রথম আমি দেখছি যে ও আমার আমি আমার এই যে বিয়ের পরে সাড়ে সতেরো বছর বিয়ে হয়ে গেছে, তো এই প্রথম দেখলাম যে ওকে এইভাবে কাতরাইতে। জাস্ট আমি মানে অবাক হয়ে যাচ্ছিলাম যে কি থেকে কি হয়ে যাচ্ছে। অনেকে এর জন্য কমেন্ট করেছেন, ভালো ভালো কমেন্ট করেছেন। অনেকে ওই যে ক্রাঞ্চ কেনার কথা বলছেন, হ্যাঁ কিনছি আজকে, এই জাস্ট সকালবেলা, আজকে তো দুই তারিখ সেপ্টেম্বরের, জাস্ট এই যে আসছে সকালবেলায় আসছে এটা, ওই যে ডেলিভারি আসছে, আমি খুলে এই যে ফ্রিজে রাখছি। অনেকে মানে কমেন্ট করেছিলেন যে এই জুসটা খাইলে পরে অনেক ভালো হবে, অনেক অনেক ধন্যবাদ। কিনছি, আপনাদের দুলাভাইকে বলবো খাইতে, অলরেডি বলা হয়ে গেছে, ও বলছে খাবে। bangladesh এ যাব কিনা? হ্যাঁ যাব তো, নিজের দেশ যেহেতু যাইতে তো হবেই। আমাকে ভালোবাসেন, আমার কথাগুলো সুন্দর। হ্যাঁ, এটা নিয়েও অনেক কথা বলা যায় জানেন। যার কাছে ভালো লাগে তার কাছে ভালো লাগে, আর যার কাছে ভালো লাগে না তার কাছে ভালো লাগার মানে কোনো অপশনই নাই। আর একটা আপু লিখছেন যে শিল নোড়াতে ভাত খাওয়া আমাদের bangladesh এর ঐতিহ্য। আসলে আমাদের আমরা না ছোটবেলাতেও কিন্তু মা ওইভাবে ভাত মা খাইছে, তাই না? অনেকে আছেন না, মা যখন কোনো কিছু বাটাবাটি করছে ভর্তা টর্তা শিল নোড়াতে ভাতটা মা খাইছে, কিন্তু মাই ভাগে পায় নাই। আমার আমার এইরকম দিনগুলো বেশি গেছে, মা ভাগে পায় নাই, মার ভাগেরটা আমি খাইছি। আমার মা মাঝে মধ্যে ভাতে ভাত যখন রান্না করতো তখন ইচ্ছা করে ভাতের নিচে ওই যে লাল করে ভাত একটু করে না, একটু ভাজা মানে কাহা, যেটা আমরা কাহা বলি খুলনার বাসায়, ওই রকম ভাতটা করতো মাঝে মধ্যে। তো আমার মনে আছে ওই ভাতটা যখন মা নিয়ে বসতো, একটু লবণ দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে যখন ওই ভাতটা খাইতো, আমার মুখে পানি চলে আসছে। হ্যাঁ, আমি যাই বসে পড়তাম, আমার আমার একেবারে ফুললি মনে আছে যে আমি মার পাশে বসে পড়তাম এবং মা খাওয়ারই কোনো অবকাশই পাইতো না, মানে সম্পূর্ণটা আমি খেয়ে ফেলতাম। আমার এরকম মনে আছে। তারপরে আমার মা রুটি, হাতে বানানো সাদা রুটি, মাঝে মধ্যে খুবই কম আমি দেখতাম যে মাঝে মধ্যে রুটির ভেতর রুটিগুলো ছিঁড়ে ওর ভিতরে পানি দিত, তারপর একটু মরিচ কুচি, একটুখানি লবণ দিয়ে, ওই যে একটু ঝাল ঝাল লাগে, একটু লবণ লবণের স্বাদ আসে, ঠিক ওই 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 রুটিটা খাইতো। তা এই রুটিটা আবার আমারও আমার একবার দুবার খাওয়ার পরে মনে হচ্ছে খুবই ভালো লাগে। তো মা যখনই বসতো না, আমি আবার মায়ের চোখে চোখে রাখতাম, যখন খাইতে বসতো আমি যেয়ে বসে পড়তাম, আমার মা ভাগেই পাইতো না। হ্যাঁ, এই যে যে এগুলো আসলে শিলনোড়াতে খাওয়া আমাদের আমাদের ই মিশে গেছে আমাদের ঐতিহ্যে বা আমাদের জীবনের সাথে। এখন অনেকেই অপছন্দ করেন, অনেকেই মনে করেন যে এটা কোনো ব্যাপার না। ওই যে আছে না, একেবারে সত্য কথা বলি, ওই যে আবার একেবারে সত্য কথা, আমরা আমাদের দেশে আমাদের দেশে যখন আমরা কোনো কিছু রান্না করি রান্না করি এবং যদি কেউ বাড়িতে বেড়াইতে আসে বা আমরা নিজেরা যখন খাইতে বসি, ওই ভাতের হাঁড়ি, ভাত তরকারির কড়াই সামনে নিয়ে আসে ই করি না, জাস্ট ওইটা ওইখান থেকে ঢালি, বলে ঢালি, সুন্দর সুন্দর বলে ঢালতে হবে, ভাতটাকে সুন্দর একটা বলে নিতে হবে, সবাই খুব সুন্দর সুন্দর প্লেট নিয়ে বসতে হবে, এরকম আছে। খাবারগুলো আবার আলাদা আলাদা চামচ থাকবে, হ্যাঁ, তরকারি চামচ, ভাতের চামচ আলাদা থাকবে। কিন্তু কোরিয়াতে আপনি অবাক হয়ে যাবেন, আমি যেটাতে রান্না করছি তরকারি, স্যুপ, আমি যেটাতে রান্না করছি আমি সেইটাই টেবিলে এনে দিয়ে দিছি। শুধু আমি না, full Korea, all total Korea same. কিন্তু টেলিভিশন আপনারা মাঝে মধ্যে এই সিনগুলো দেখবেন যে টেবিলে নিয়ে আসে বসা, তারপরে কি করবে, আলাদা কোনো চামচ নাই, সবাই ওই দুই স্টিক ওই একটা থেকে উঠাইতেছে, সবাই ওইভাবে খাইতেছে। এর মুখের ই স্যালাইভা বলে নাকি ছ্যাপ এই স্টিকে যাচ্ছে, ওরটা আসতেছে, এরটা আসতেছে। তারপরে আবার অনেকে করে কি জানেন, এই যে খাই খাইলো মুখের ভিতর দিয়ে যে স্টিকটা আবার খাইলো, তারপরে কি করে ওই খাবারের ভিতরে আবার এরকমই করে খোঁজে কোনটা নেবে স্টিক দেয়া। এগুলো কোরিয়াতে কোনো ব্যাপার না। কিন্তু আমাদের দেশে হয় কি, ওই যে আমরা একটু কড়াইতেছি, এ রে বাবা রে কড়াইতে খাইতে বসে হাড়ি লইয়া বসছে, আপনাদের ভালো কোনো কিছু নাই, আপনারা ভিডিও করেন, আপনারা ব্লগ ভিডিও করেন, আপনারা ভালো কিছু না দেখেন। কিন্তু না, আমি জাস্ট একটা সিম্পল আমার লাইফ কোরিয়ার ভেতরে। আমি গতকালকে রাত্রে আপনাদের দুলাভাইকে বলতেছিলাম, আমাকে অনেকেই কমেন্ট করে আমি কেন এইরকমভাবে থাকি, আমি কেন সুন্দর সুন্দর কাপড় চোপড় পরে মেকআপ করে এসে ভিডিও করি না। তো আপনাদের দুলাভাই কি, কেন মেকআপ করা লাগবে, কেন সুন্দর কাপড় কেন পরা লাগবে, আমরা জাস্ট এইরকম korea, ফুল korea এইরকম। আপনি জাস্ট বুঝতে পারবেন না। যদি আমি কোনো অফিসে জব করতে যাই তখন দেখা যায় যে আমি মেকআপ করব বা কোনো একটা প্রসাধনী করব, সুন্দর একটা ড্রেস পরবো, তারপরে পারফিউম তো দিব, হ্যাঁ, চুলটা আঁচড়াবো। জাস্ট আপনি যখন অফিসে বা কোনো কোম্পানিতে জব করবেন, কিন্তু জাস্ট আপনি যখন জি মানে জিপে মানে হচ্ছে ঘরে ফুললি একটা সিম্পল লাইফ, আপনি অবাক হয়ে যাবেন যে কোরিয়ানদের ঘরের লাইফগুলো যে এতই। আমরা অনেক সময় দেখি না মানুষ এক গাদা চুড়ি পরা রান্না বান্না দেখাইতেছে, যে সুন্দর সুন্দর করে বাড়তেছে খাবার।
এত এত সুন্দরেরই নাই, just a life, this is life. আমার মনে হয় আমি খুব ভালো আছি এবং আমি সবসময় কৃতজ্ঞতা জানাই যে আমি সত্যি ভালো আছি। কারণ যারা ওই কমেন্টগুলো করে কেন এরকম থাকেন না, তারা যে আমার পরিবারের ভেতরে কেউ না, আমি এইটা সবচাইতে ভালো। কারণ আমার মনে হয় তারা যদি আমার পরিবারের ভেতরে কেউ হইতো, লাইফটা অন্যরকম হয়ে যেত। তা আমার হাজব্যান্ড বলে যারা এরকম কমেন্ট করে তারা যদি কোরিয়ার ভেতরে আসে একশো আশি ডিগ্রি তিনশো আশি ডিগ্রি চেঞ্জ হয়ে যাবে, যে কি দেখলাম। কচুরলতির ওইভাবে বাটাটা কিন্তু খুব মজা লাগে, আবার কাঁচা সরিষা দিলেও ভালো লাগে। অনেকে ট্রাই করবেন বলছেন, thank you. Bangladeshi love. এবং এই কমেন্টটা অনেকেই করেন যে আমার এই সাধারণ বেশভূষা অনেককে অনেকের কাছে ভালো লাগে। অনেক কৃতজ্ঞতা, সত্যি কৃতজ্ঞতা। কারণ আমার সেজে গুজে থাকা বা ই করা আমার মনে হয় না যে আমার দ্বারা হবে কখনো। কেন জানি অনেককে অনেককে দিয়ে অনেক কিছু হয় না, অনেককে দিয়ে অনেক কিছু করানো যায় না। ঠিক আমি মনে হয় ওই রকম কিছু যে জাস্ট এইরকম থাকতে ভালোবাসি। কথা বলার সময়ও নিজের মতো করে কথা বলতে ভালোবাসি। অনেকে আছে না খুব শুদ্ধ করে কথা বলে, আর অনেকে না, আমাদের পরিবারে আমার বড় আপা ভীষণ শুদ্ধ ভাষায় কথা বলে। আপনি অবাক হয়ে যাবেন আমার কথার স্টাইল, আমার বড় আপার কথার স্টাইল শুনলে, ও তো এখন বিছনা ধরা সম্পূর্ণভাবে, কিন্তু ওর কথা শুনলে পরে আপনি অবাক হয়ে যাবেন যে আমরা কি দুই বোন? হুম, চেহারায় মিল আছে যথেষ্ট, কিন্তু মানে অবাক হয়ে যাবেন যে এত শুদ্ধ করে মানুষ কথা বলে কিভাবে। আমার ফুপি ফুপি যিনি আছেন সেম শুদ্ধ ভাষায় কথা বলেন, একেবারে আপনি একটা কথা ওনাদের কোনো জায়গাতে ধরতে পারবেন না যে ওরা কি কথা বলতেছে। তুমি খেয়েছো? হ্যাঁ শোনো, তুমি না, মানে জাস্ট আমি অবাক হয়ে যাই। আমি যখন ওনাদের সাথে কথা, আমি যখন বড় আপার সাথে কথা বলি, বড় ফুপির সাথে কথা বলি, আমার মানে যে আমি হাসি খুব চাপাই রাখি। আমি আমি না আমি সম্মান দিয়ে বলতেছি, আমি হাসি খুব চাপাই রাখি, কারণ আমার আমার কথার স্টাইলগুলো হয় একেবারে ভিন্ন, ওরা কথা বলে ভিন্ন গতিতে, দুই দুই পাশে তো দুই সাইডের কথাবার্তা, মানে আমার খুবই লাগে যে এত শুদ্ধ করে মানুষ কিভাবে কথা বলে। অনেকেই লেখেন ফার্স্ট কমেন্ট রিপ্লাই প্লিজ, অনেক অনেক ধন্যবাদ। এই কমেন্ট এর আগেও একবার দুইবার আসছিল এবং আমার সত্যি চোখের কোনায় পানি জমে গেছে একটা কমেন্ট পড়ে, যে আমার গাছ লাগানোর ই দেখে একজন কমেন্ট করছে যে আপনার একদিন জমি হবে, গাছ হবে। বিশ্বাস করেন আমি মানে পুরো ইমোশনাল হয়ে গেছি। আমি কমেন্ট পড়ার পর আমি অনেকক্ষণ এইভাবে এইখানে বাইরে এই যে জানলার পাশে আমি অনেকক্ষণ বাইরের দিকে তাকাইছিলাম, আমার চোখের কোণে পানি জমে যাচ্ছিল।
আমি খুব করে চাই আমার একটুখানি জমি হোক, একটুখানি জমি হোক, যেখানে আমি কচু গাছ লাগাবো। একটা দুটো কচু গাছ লাগালে হয়ে যাবে এক কর্নারে, যেখানে আমি লাউ শাক, আমি এখনও স্বপ্নে বিশ্বাস করবেন না, অনেক বছর ধরে স্বপ্নে আমি সিম গাছ, সিম পাড়ি, মানে এখানে তো ওইরকম হয় না, অনেক আগে মা যখন ছিল গাছ এরকম লাগাইছিলাম অন্যের জমিতে, তো বর্তমানে হয় না। তো আমি চাই যে কিছু সবজি লাগানোর জন্য একটুখানি এক কর্নারে একটা লাউ গাছ, লাউ হবে। আমার মা যখন ছিল তখন লাউ গাছও ছিল, মরিচ গাছ, হ্যাঁ, এই যে যে গাছগুলো মানে একেবারে নিজের মানে ভেতরের, আমেরিকার অনেক অনেক ব্লগে আছে, সবার সবাই থাকে ওই যে ইসে একতলা দুইতলা যে বাড়িগুলোর সামনে জমি নিজেদের মতো করা। কিন্তু কোরিয়ার ভেতরে আপনি আপনি যখন অ্যাপার্টমেন্টে এরকম থাকা হয়, এখানে খুব কমই হয়। কিন্তু কোরিয়ানদের দেখা যায় কি গ্রামের দিকেও জমি আছে, ওরা ওইখানে থাকে, ওইখান থেকে সবজি আনে, ওইখানেও বসবাস করে, আবার অ্যাপার্টমেন্টে সব বসবাস করে। তা আমাদের গ্রামের দিকে কিচ্ছু না। আমরা গ্রাম, এই গ্রাম নিয়ে না প্রচুর কথা বলতে ইচ্ছা করে, যে গ্রামের অবস্থা কেমন, গ্রামের সুবিধাগুলো কেমন। ওইখানে মানে আমার আসলে না এক কথায় শেষ করা যায় না। আমি কথা বলতে আরম্ভ করলে কোরিয়ার লাইফ নিয়ে, কোরিয়ার গ্রাম, কোরিয়ার শহরের জীবন, অনেকে অধৈর্য হয়ে যাবেন। দারুণ মজার রান্না, খুবই সুন্দর হয়েছে, thank you. পাটায় মাখানো ভাত, এটা অসম্ভব মজার, অনেকে লিখেছেন। এবং পাটায় মাখা, কড়াইতে মাখা ভাত, আসলে আমার মাও কিন্তু কড়াইতে মাখাই ভাত খাইতো। আমিও যেটা গতবার, এইবার প্রথম bangladesh এ করা, তো আমার আরেকটা কথা আছে, আমার কড়াইতে bangladesh থেকে যে কড়াইটা নিয়ে আসছিলাম, ভেতরে আমি ধুয়ে ঠুয়ে সুন্দর করে রাখছি, রান্না হয়ে গেছে, ভেতরে সাদা সাদা ওই যে বালু বালু ওঠে না, সেরকম উঠছে। আমি জানি না এর প্রতি আর কি, একবার রান্নার পরে ওরকম উঠছে, কি জানি কি হবে। আপনারা কেউ যদি জানা থাকেন যে এটার ভালোভাবে আবার কি ইয়ে আছে, প্রসেস আছে, প্লিজ একটু কমেন্ট করবেন প্লিজ। হুম তারপরে আরেকজন লিখছে, পাটায় মাখা ভাত হচ্ছে আল্লাহ পাকের অশেষ কেয়ামতের একটি খাবার, আলহামদুলিল্লাহ। আসলে সত্যি এখন যারা অপছন্দ করে, আমাকে কি সুন্দর একটা কমেন্ট করছিল, পাটাটাকেও ছাড়লি না, ছি। আমি হাসতে হাসতে বুঝছেন, আমি আর না কিছু কমেন্ট, এখন কমেন্ট নিয়ে আমি আরেকটা কথা না বললেই নয়, আরেক একটা দুটো কমেন্ট আছে, হ্যাঁ, যে মানুষের কথা পাত্তা দেওয়ার দরকার নেই, হ্যাঁ সত্যি। তো আমি আরেকটা কথা বলি, জাস্ট এই কথাটা বলে আমি শেষ করবো, প্রচুর বক বক করলাম।
যারা জাস্ট একবার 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 চিন্তা করেন, যারা আমাকে এই ধরনের নেগেটিভ কথাগুলো বলেন, কমেন্ট করেন, আমি জাস্ট ওইভাবে চিন্তা করি, ওদের বাড়িতে মা বোনেরা বা যে কেউ যারা আছেন তারা তাদের ব্যক্তি স্বাধীনতা বলতে কিচ্ছু নাই। ধরেন কোনো একটা কাজ করলো আর এই ব্যক্তি এসে তাকে বললো যে তুই এটা করলি কেন, তুই এমন করলি কেন, তুই ওইভাবে চললি কেন। আমার না জাস্ট এইটা খুব ই লাগে যে খুব কষ্টে আছে তারা। আমার জাস্ট এইটাই লাগে যে এই ধরনের কমেন্ট যারা করছে তারা আসলে কতটা মানে নিজের ফ্যামিলির ফ্যামিলির কাউকে কেয়ারিং করতেছে না। আর একটা কোরিয়ার ভাষায় যখন কেউ কাউকে এই ধরনের কথা বলে, যদি বা বলে, আসলে কোরিয়াতে কেউ কাউকে বলে না কখনোই, কারণ নিজের চরকায় তেল দিতে দিতে এই দিন শেষ, রাত শেষ। আর সরকায় মানে কি, নিজের চরকায় তো তেল দেয়াই যায় না, পরের সরকার তো বাদ দেন। তো কোরিয়াতে এইভাবে যদি কেউ কাউকে বলে তাহলে কি বলে জানেন? নিজের চরকায় তেল দিতে। জাস্ট আমাদের দেশের ভাষাটাই ওরা ই করে, ননা ঝাড়েছেও, হুম, মানে তোর চর তোর চরকায় তুই তেল দে, তোর তোর দেখারটা তুই দেখ। আবার আরেকটা কথা বলে যে না থাক, এটা বললে পরে আবার ইউটিউবের এখন অনেক বেশি এই তো এইদিক ওদিকে এই নিয়ম নীতি। তো এই যে কথাগুলো, আমার মনে হয় কি নিজের ফ্যামিলিকে কেয়ারিং করা খুব ভালো। অন্যের ফ্যামিলিকে বা একটা ভিডিও দেখে কাউকে এইভাবে কমেন্ট করা বা এইভাবে ই করা, এটা ভালো মনের বিষয় না, কখনোই ভালো মনের বিষয় না। তো আমি আজকে অনেক অনেক কমেন্ট কমেন্টগুলো পড়ছি, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, অনেক অনেক ধন্যবাদ যারা পাশে আছেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ, সত্যি অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।